আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ঈগল এজেন্সি থেকে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা জিনিস, যেটা হচ্ছে গোল্ডেন টাইলস। আপনাকে যেটাকে গোল্ডেন টাইলস বলে থাকি। তো আমাদের কাছে কিন্তু ইরানি এবং ইন্ডিয়ান বিভিন্ন ধরনের গোল্ডেন টাইলস আছে। আপনারা যারা এগুলো নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, কিংবা যারা হচ্ছে বর্ডার দিয়ে সুন্দর করে ডিজাইন করতে চান, সকল আইটেমের বর্ডার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ডিজাইন আছে বর্ডারের বিভিন্ন সাইজের। তো যারা হচ্ছে এই ধরনের বর্ডার কালেকশন নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে নিতে পারেন, কিংবা হচ্ছে যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাশ নম্বর হাউস, এটা হচ্ছে খালপাড়ে পড়েছে বারো নম্বর সেক্টরটা। আর হচ্ছে ইসলামী ব্যাংকের এক পাশে আঠাশ নম্বর হাউস, কিংবা ইস্টার্ন ব্যাংকের পাশে বিল্ডিংটাই আঠাশ নম্বর হাউস। আর এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে ইন্ডিয়ান হচ্ছে গোল্ডেন টাইলসের, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন এত সুন্দর করে ডিজাইন করা। এগুলো কিন্তু আমরা ডেকোরেটিভ টাইলস আমরা বলে থাকি। এগুলো প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র তিনশো বিশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা পর্যন্ত নিতে পারবেন ইন্ডিয়ান এবং হচ্ছে ইরানিগুলো। তো আমাদের কাছে প্রায় দুশো প্লাস ডিজাইন আছে এগুলোর। তো যারা এগুলো বাড়িতে কিংবা মসজিদে ইউজ করতে চান তারা সরাসরি শোরুমে আসুন, কিংবা প্রবাসী যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো পছন্দের প্রোডাক্টটা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।